হোটেল রুমে বসে বসে আমাদের ক্রেভিংস হচ্ছিল যে আমরা কফি খাবো, কিন্তু আসলে বুঝতে পারছিলাম না যে এখানে কি কি আছে। আর যেহেতু হোটেল থেকেই কমপ্লিমেন্টারি কিছু কফির স্যাশে দেওয়া ছিল, তো সেটার জন্য কিন্তু আমরা এখানে দেখছিলাম যে এখানে কি কি আছে। তো দেখলাম বেশ কিছু জিনিসপত্র আছে, মিল্ক পাউডার, কফি, টি, তারপরে হচ্ছে ক্রিমার, সব কিছুই দেওয়া আছে, আলাদা করে জিরো দেওয়া আছে, তারপরে চিনি দেওয়া আছে, সব কিছুই কিন্তু প্যাকিং করে এখানে খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করে রাখা আছে। মগ, তারপরে পানির বোতল, আরও স্ন্যাক্স যদি সেগুলো মন চায় খাওয়ার জন্য সেটাও কিন্তু আছে। আর এখানে দেখেন কত কিউট একটা হটপট দিয়েছে আমাদেরকে। এই কেটলিটাতে কিন্তু পানি গরম করতে খুবই সহজ আর খুবই কম সময়ের মধ্যে দেখলাম হয়ে গেল। তো এখানে আমরা পানি দিয়ে দিচ্ছি আমাদের কফির জন্য, যেহেতু আমরা সবাই কফি খাবো। আর কফিটা কিন্তু আমাদের নতুন বউয়ের হাতে হচ্ছে, তো সেই জন্য কফিটা কিন্তু একদমই স্পেশাল। তো এই যে সব এখানে নিয়ে নিচ্ছে, আর মগগুলো কিন্তু ঝটপট করে সে ধুয়ে নিচ্ছে। যেহেতু মগ অনেক দিন থেকে রাখা, এগুলো না ধুয়ে নিলে তো মোটেও হবে না। সব কিছু রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমরা সব কফি দিয়ে দিচ্ছি, সাথে যার যেটা পছন্দ, চিনি, ক্রিমার আর জিরো, তো সে সেটা দিয়ে নিব। আর এখানে পানিও গরম হয়ে গেছে, ঝটপট করে কিন্তু আমরা কফি নিয়ে আয়েশ করে কফি খাবো। যেহেতু নতুন বউয়ের হাতে স্পেশাল একটা কফি, সে আমাদেরকে স্পেশাল কফি করে খাওয়াচ্ছে। তো এই যে আমাদের কফি রেডি।